এই মা বোনেরা শুনে নিন শুনে নিন আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করা হলো হে নবী জান্নাতি নারী এবং জাহান্নামি নারীর পরিচয় কি কোন মেয়েটি জান্নাতি কোন মেয়েটি জাহান্নামি একটু পরিচয়টা তাদের দিন নবীজি বললেন ওই মেয়েটি হলো জাহান্নামী ওই মেয়েটি হলো জাহান্নামী যে মেয়েটি তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে কর্কশ ভাষা বোঝেন মানে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে স্বামী একটু স্ত্রী চাকরি করে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন একটু চাকরি করে চামড়াটা একটু সাদা মানে চামড়াটা সাদা আর চাকরি করে মানে মুখের কাটিং একটু ভালো দেখতে ভালো চামড়াটা একটু সাদা আর চাকরি করে স্বামীটা হয়তো ছোটখাটো ব্যবসায়ী দোকানদার স্বামীকে পাত্তাই দেয় না ওই মেয়ে ছেলে জান্নাতি জাহান্নামী আমি একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে বলছি নটা বাইশে ট্রেন বারৈপুর থেকে ছাড়ে একটা জানেন তো ডায়মন্ড হারবার তো ওই ট্রেনে আমি উঠেছি স্কুলে যাচ্ছি তো স্কুলে যাবার পথে আমার এক বন্ধু রয়েছে আর সব ওই ওই ট্রেনটাই দেখবেন ওর আগে ওর পরে একটা ট্রেন যায় নটা সাতচল্লিশে শিয়াল্লা থেকে আসে ওটাও দেখবেন সব অফিসাররা যায় ওই ট্রেনটা এই দুটো ট্রেন দেখবেন অফিসাররা বেশি যাতায়াত করে তো আমরা বসে আছি আমি আমার সামনে বন্ধুটাও বসে আছে ও স্কুল টিচার আর দু চারজন ম্যাডাম বসে আছে ম্যাডাম তো একটা ম্যাডামকে দেখলাম ম্যাচিং করে সব পরে আছে ম্যাচিং বোঝেন তো এমনকি চশমার ডান্ডিটা ওর কাপড়ের পায়ের সঙ্গে ম্যাচিং জুতোটা ম্যাচিং ব্যাগটাও ম্যাচিং ঠিক ম্যাচিং করে সব পরে আছে আসলে চাকরি মেয়েদের চাকরি করে তো প্রচুর টাকা স্বামীকে দেয় না হয়তো জানেন আল্লাহ ভালো জানে তো ম্যাচিং করে সব পরে আছে তো এবারে স্বামীটা মনে হয় আমি যা বুঝলাম আমরা ওই বগির ভিতরে মেয়েটির স্বামীটা মনে হয় চাকরিজীবী নয় কোনো ব্যবসায়ী হবে বা বাড়িতে থাকে মেয়েটি ওর স্বামীকে দুবার ফোন করলো মানে ফোন করলো ফোনটা তুলছে না আমরা দেখতে পাচ্ছি তৃতীয়বারের মাথায় ফোনটা তুলেছে তুলতি ফোনটাকে কি বলছে জানেন মেজাজ দিয়ে কোথায় ছিল এখন অনেকক্ষণ তো ফোন করছি কোথায় ছিল তা সে মনে হয় বলেছে টয়লেটে ছিলাম বা কোথায় ছিলাম বলেছে তা সে মেজাজ দিলো খানটাকে দিয়ে বলছে ছেলেকে খাইয়েছো ছেলেকে খাইয়েছ তা বলছে সে মনে হয় না বলেছে সে বলছে এখনো খাওয়ানো হয়নি একটা কাজ ঠিক মতো করতে পারো না তাড়াতাড়ি খাইয়ে দাও রেখে ফোন গরম দিয়ে কথা বলে ফোনটা কেটে দিল সম্মে খারাপ নয় ওই বগিতে আরো অনেক ভদ্র শিক্ষিকা ছিলেন তার একটু লজ্জিত হয়ে গেলেন ওই মেয়েটি আর চশমাটা এইভাবে তুলে নিয়েছে বুঝতে পারছেন মানুষ চশমা পরে চোখে দেখার জন্য আবার দেখি চশমাটা এইভাবে তুলে নিয়ে চুলের উপরে স্টাইল তো তখন আমার এই বন্ধুটা বলছে মারুক ভাই তো কি অবস্থা দেখুন তাই বললাম ভাই আল্লাহ নবীর কাছে এই হাদিসটাই বলেছিলাম আল্লাহ নবীর কাছে একদিন এসে কিছু মানুষ জিজ্ঞাসা করলেন জান্নাতি নারী আর জাহান্নামী নারীর পরিচয় কি নিশ্চিন্তপুরের মা বলছি জান্নাতি নারী আর জাহান্নামী নারী হইয় না জান্নাতি নারী হইও জাহান নারী হইও না অনুরোধ করে বলে যাচ্ছি এক নম্বর নবীজি বললেন যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে কর্কশ ভাষায় কথা বলে মেজাজ দিয়ে কথা বলে এই নারী হলো জাহান যে নারী তার স্বামীর বিনা অনুমতিতে কোনো কাজ করে স্বামীর বিনা অনুমতিতে কি করে বাড়ির বাইরে বেরোয় স্বামীর কে অখুশি করে স্বামীর সঙ্গে সব সময় বাজে ব্যবহার করে স্বামীকে মানসিক টর্চার শারীরিক টর্চার করে যে নারী ওই নারী জাহান্নামী আর জান্নাতি নারীর পরিচয় কি জান্নাতি নারীর পরিচয় হলো যে নারী তার স্ত্রীর সঙ্গে ভালো ভাষায় কথা বলে নরম ভাষায় কথা বলে মাথা নিচু করে কথা বলে এমনকি যে নারী সবর করে স্বামী রেগে গিয়েছে চুপ করে আছে যে নারী স্বামী যতক্ষণ না কিছু খায় ততক্ষণ সে কিছু খায় না স্বামী যদি রাগ করে মনে রেখো মা বোন কবরে একদিন শুতে হবে কবর কাউকে ছাড়বে না তাই অনুরোধ করে আপনাদের কয়েক কটা কথা বিগত দুই ঘন্টা ধরে বলে ফেললাম অনেক কষ্ট দিলাম সারা রাতের জলসা নয় আপনাদের এই কথাগুলো বললাম হয়তো সাময়িক শুনতে খারাপ লাগলো কিন্তু সাময়িক শুনতে খারাপ লাগলো আমাকে কথাটি বলতে হবে কারণ আমি যদি না বলি কেমতের মাঠে আল্লাহ আমাকে জাহান নামার যাচ্ছি মায়েরা বোনেরা স্বামীর সঙ্গে ভালো আচরণ করুন এখনো সময় আছে আর স্বামী যদি খুশি থাকে আল্লাহ নবী বলেছেন আল্লাহ খুশি থাকবে হকের উপরে ছোট্ট একটি উদাহরণ দিয়ে শেষ করবো আচ্ছা হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি তার ছোট কন্যা ফতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন কেন আলীর তো আলী তো কোটিপতি ছিলেন না কয়েক কটা গুণ আলীর মধ্যে আল্লাহ দিয়েছিলেন যে গুণগুলো অন্য পুরুষের মধ্যে ছিল না শুনে নিন আজকে আপনাদের বলে যাচ্ছি আপনারা কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন এক নাম্বার ছেলেটি সব ছেলে কিনা খবর নেবেন দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন কোন মেয়েকে বউ করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন দুই নাম্বার মেয়েটি মোমেনা কিনা খবর খবর নেবেন তিন নাম্বার মেয়েটি আনুগত্য শিলা মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তত্ত্ব পেয়ে যান মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার জীবনে কোনোদিন ও মেয়ে যত সুন্দরী হোক আর যত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসরের মেয়ে হোক আর নিজেই প্রফেসর হোক খবরদার ওই মেয়েকে কোনোদিন ভিটেই তুলবেন না বৌমা করবেন না ও ও নিজের বাম্মাকে

একটি কথা বলেছিলেন নবীজি কি ফতেমাকে যখন স্বামীর বাড়ি পাঠাচ্ছেন ফতেমাকে কটা জিনিস দিয়েছিলেন আর কি কি বলেছিলেন শুনে নিন একটু দয়া করে বলেই শেষ করে দেবো চিন্তা নেই এক নম্বর নবীজি ফতেমাকে যখন আলীর বাড়ি পাঠিয়েছিলেন ফতেমার দুটো জামা দিয়েছিলেন একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন একটা কম্বল দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন একটা জাতা দিয়েছিলেন আর একটা চামড়ার বালিশ দিয়েছিলেন একটা একটা চামড়ার বালিশ দিয়েছিলেন এই জন্য স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি চামড়া একটি বালিশে মাথা রেখে ঘুমানোর কথা বলা আছে আর আপনি আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন বিবাহ দিয়েছেন খাট বদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছেন খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছেন আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছেন কেন ওটার কি প্রয়োজন ছিল খুব বেশি হ্যাঁ বাড়িতে কি ভাববেন চলুন মহব্বত ভালোবাসা ইসলামের যে আদর্শগুলো যদি আজকাল আমরা বাস্তবায়ন করতাম স্বামী স্ত্রীর মধ্যে কোনো দিন ডিভোর্স হতো না ঠিক না বেঠিক আর বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে মনে রাখবেন বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে যে মেয়ের মা যত চালাক যে মেয়ের মা যত চালাক সেই মেয়ের তত তাড়াতাড়ি তালাক যে মেয়ের মা যত বেশি সেই মেয়ের তত বেশি তাড়াতাড়ি তালাক ডিভোর্স খারাপ দেবেন না কিন্তু আমাকে আমি বেশ কিছু ব্যাখ্যা হাতে টাইম থাকলে ডিসকাস করে দিতাম কারণ আমি বাস্তববাদী মানুষ আমি বেশ কিছু জায়গাতে উনিশশো চুরানব্বই সাল থেকে বাস করছি আজকের নয় উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ তিরিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতা ভারতবর্ষ নেপাল এবং বাংলাদেশ বাস্তব অভিজ্ঞতা নিয়ে সামনে রেখে আপনাদের বলছি অনুরোধ করে আপনাদের বলছি কথাগুলো একটু মাথায় রাখুন এবারে আসছি নবীজি ফাতেমাকে কি বলেছিলেন আর আপনি আপনার মেয়েকে কি বলেছিলেন যেদিন বিবাহ হয়ে গেল বিবাহ হয়ে যাওয়ার পরে আপনি আপনার মেয়ের গলা জড়িয়ে করে কাঁদছেন আহা ছেলে ভাই ভাই মেয়ের ভাইটা করছে কি বোনের গলা জড়িয়ে কান্নাও সব ফলস কান্না এই ছেলে তুমি তোমার বোনের বিয়েতে তোমার বোন শ্বশুর বাড়ি যাচ্ছে আর তুমি তার গলা জড়িয়ে খানছো তুমি মনে করছো ভালোবাসছো দেখে ভালোবাসার কান্না হচ্ছে দাঁড়াও দাঁড়াও চার বছর পর চার বছর পর তোমার বাম্মা মরে যাবে তোমার ওই ভাই বোন আসবে তোমার বাড়ি বোনাই সমের কি জন্য চার বিঘে জমি আছে বাপের বিক্রি করে নেবে তখনই দেখবে মহব্বত কোথায় ঝামেলা হলি বারইপুর কোটে কেস করবে একদিকে পার্টি রয়েছে তোমার বোন একদিকে তুমি দাঁড়িয়ে আছো মাঝখানে উকিলগুলো মারামারি করছে পয়সা লুটছে আর বিচারক ডেট দিচ্ছে রাগ না বাস্তব হ্যাঁ নবীজি কি করলেন তার মেয়েকে নবীজি তার মেয়েকে কি করলেন একটা উপদেশ দিলেন ফতেমা তুমি আজকে স্বামীর বাড়ি যাচ্ছ বাপ হিসাবে আমি তোমাকে একটা আদেশ দিচ্ছি এই আদেশ মরণ পর্যন্ত মেনে চলবে কি আদেশ ফতেমা আলীকে দ্বিতীয়বার ডাকতে জানো না হয় কি বললো ভাই একটু বলবেন দয়া করে এক দ্বিতীয়বার সাড়া দেবে তো মা ফতেমা নবীর কন্যা ফতেমা যতদিন বেঁচে ছিলেন প্রত্যেকি দিন এমন কোন দিন যায়নি আলি এসে একবার ডেকেছেন এক ডাকে সাড়া দিয়েছে দুবার ডাকতে হয়নি আলীকে একদিন গভীর রাত হয়েছে আলী বাড়ি এসছে আসার পরে দেখছে এসেই ফতেমা বলে ডেকেছে লাভবাইক বলে দরজা খুলে দিয়েছে তখন ফতেমা আলী বলছেন ফতেমাকে ফতেমা তুমি নবীর কন্যা তুমি নবীর কন্যা তোমার সম্মান অনেক বেশি আমার জন্য জেগে থাকতে হবে না তুমি হাসান হুসাইনকে খাইয়ে তুমি ঘুমিয়ে যাবে আমি এসে খেয়ে ঘুমিয়ে পড়বো চিন্তার কোনো কারণ নেই ফতেমা বলেছিলেন সেই দিন এটা আমার মায়ের স্বভাব বাপের আদেশ কি বললো ভাই একটু বলবেন চলে বলুন মায়ের কি কি মায়ের স্বভাব মেয়ে ছেলেরা মা পনের তোমরা মা হয়েছ না এই শিক্ষাটা নিয়ে নাও যেদিন মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবে এই শিক্ষা দিয়েও পাঠাবে কানে কান ভাঙানি দিয়ে পাঠাইও না সংসার নষ্ট হবে মায়ের স্বভাব বাপের আদেশ আলী তো অবাক আলী বলছেন হজরত আলী রাদি আল্লাহ বলছেন ফতেমা কে ফতেমা একটু খুলে বলো তো মায়ের স্বভাব বাপের আদেশটা কি তা বলছে দেখুন আমরা হলাম সাত ভাই বোন চার তিনটে ভাই বাল্যকালে মারা গেছে আর আমার চারটে বোন চায় না মুম্বে কুলসুম রোকেয়া আমি ছোট মেয়ে ফতেমা তো আমি ফতেমা আমি নিজে চোখে আমার মা কে দেখেছি খাদিজাকে আমার আম্মা আমি দেখেছি আমার আব্বাজান যখন রাতের বেলা বাড়ি ঢুকতেন আমার আম্মা জান আমাদের করতেন কি চার বনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আর আমার আব্বা আম্মা জান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করতেন বাপের আব্বাজানের অপেক্ষায় আমার আব্বাজান যখন একবার সে খাদিজা বলে ডাকতেন এক ডাকি উনি লাব্বাই কি আর রসুল আল্লাহ বলে দরজা খুলে দিতেন এই স্বভাবটা আমি মায়ের থেকে পেয়েছি অর্থাৎ আমি চেষ্টা করি আপনাকে দ্বিতীয়বার ডাকতে না হয় আমি মায়ের স্বভাব পেয়েছি বলে এটা নাই বুঝলাম বাপের আদেশটা কি বলছে বাপের আদেশ হলো যেদিন আমি আপনার বাড়িতে এসেছিলাম আসার আগে আমার আব্বা বলেছিলেন ফতেমা আলীকে দ্বিতীয়বার ডাকতে জানো না হয় আলী এসে তোমাকে ডাকবে এটা ঠিক না মনে রাখো আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয় তাই আমি এক ডাকে আপনার সাড়া দিই ভাবতে পেরেছেন মা বোনেরা তোমার নাম তো ফাতেমা আর নবীর বেটিও ফতেমা তোমার নাম ফতেমা বলতে ঘৃণা লাগে তুমি ফাতেমা না প্রতিমা আল্লাহই ভালো জানে বাস্তব কথা বলছি তোমার নাম ফতেমা কামটা ফতেমা নয় কাজটা ফতেমার মতো নয় আদর্শটা ফতেমার মতো নয় তোমার নাম আমি না তোমার নাম আমি না আদর্শটা আমি নার মতো নয় তোমার নাম খাদিজা আদর্শটা খাদিজার মতো নয় তোমার নাম জয়নাব নবীর কন্যা জয়নাব আদর্শটা জয়নাবের মতো নয় নবীর কন্যা জয়নাবের মতো নয় তোমার নাম উম্মে কুলসুম নবীর বেটি ফতে নবীর কন্যার নাম উম্মে কুলসুম তার স্বভাবের মতো তোমার নয় তোমার নাম রোকেয়া আর নবীর বেটির নাম কন্যার নাম রোকেয়া নবীর বেটি কন্যা রোকেয়া আরে তারা আদর্শের মতো তোমার আদর্শ নয় যেদিন তুমি তোমার আদর্শ তাদের আদর্শের সঙ্গে মিলিয়ে দেবে তোমার নাম আয়সা তোমার নাম আয়সা নবীর স্ত্রী ছিল আয়েশা আসমানার জমিন তফাত তোমার আদর্শ আর নবীর স্ত্রী আয়েশার আদর্শ আসমানার জমিন তফাত যেদিন তোমার আদর্শ নবীর স্ত্রী আয়েশা স্ত্রীর আয়েশার আদর্শের সঙ্গে মিলবে সেই দিন তুমি কেয়ামতের মাঠে জানবে জান্নাতি বলে প্রমাণিত হবে অনেক কথা আপনাদেরকে বললাম মূল্যবান সময় আপনাদেরকে নষ্ট করে দিয়েছি আলোচনা করতে করতে অনেক কথা বলে ফেলেছি জ্ঞানী গণী বুদ্ধিজীবী মানুষ যারা রেকর্ডিং করেছেন বাড়িতে গিয়ে শুনবেন হয়তো কথাটা আমি বাক্যগুলো টেনে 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 বলিনি কিন্তু কাটা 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 আপনাদের বললাম বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন নামাজ কারোর জন্য মাপ নাই রোজা কারোর জন্য মাপ নাই মদ খাওয়া হারাম তবু আপনারা মদ খান রাগ করবেন না আচ্ছা দুধের দাম বেশি না মদের দাম বেশি এই মধুর দাম বেশি না দুধ মদের দাম বেশি মদের দাম বেশি হ্যাঁ মধুর দাম কম আমি বাংলা মালের কথা বলিনি ইংলিশ মালের কথা বলছি ইংলিশ মাল যাই হোক তো মদের দাম বেশি মধুর দাম কম মধু হলো হালাল মদ হলো হারাম এ মুসলমান মধু খেতে চায় না কম দাম উপকারী হালাল বস্তু এটা খেতে চায় না এ মুসলমান দামি বস্তু ক্ষতিকারক বস্তু সেইটা খেতে প্রস্তুত শুধু তাই নয় দেখবেন দুদলা দুদলা লোকের বাড়ি বাড়ি যায় বাড়ি বাড়ি যায় দুদলা দুধ কিনে কেউ খেতে চায় না মদলা বাড়াইপুরে দোকান দিয়ে বসে আছে ও এখান থেকে মোটরসাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে বাড়াইপুর জেলের মধ্যে চুম মেরে বসে আছে ঠিক না বেটি আর দুদোলা ওর বাড়ি বাড়ি গিয়েছিল দুধ কিনে খায় না আমরা যখন দুধ কিনি ভাববেন কথাগুলি আমরা যখন দুধ কিনি বলি গয়লার কাছ থেকে দুধ নিই যখন তখন বলি পানি দাও নি তো তোমার দুধে পানি মেশানো নেই তো সাবধান পানি মেশাও নি তো আর মদে পানি মিশিয়ে খায়। তাহলে দুধের বেলা হলো পানি মেশাইনি বলে প্রশ্ন করলাম আর মদে পানি মিশিয়ে খায় বাড়ি থেকে ভাববেন জ্ঞানী গণী বুদ্ধিজীবী মানুষ চোখ দুটো বন্ধ হয়ে গেলে একদিন কবরে শুতে হবে কবর কাউকে ছাড়বে না কবর কাউকে ছাড়বে না তাই মা বলি আপনি মা হয়েছেন নিজের কন্যাকে সুশিক্ষায় শিক্ষিত করুন সাথে সাথে নিজের কন্যাকে ভালো আদর্শে আদর্শবান করুন এটা প্রত্যেক মায়ের দায়িত্ব আপনি বাপ হয়েছেন বাপ হয়েছেন প্রত্যেক সন্তানকে আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করুন বাপকে চিনতে শিখুন চেনাতে শিখুন দাদা চেনাতে শেখোন নাতিকে কে চেনাতে শেখোন আপনি এমন কিছু কাজ করবেন না যাতে করে আপনার বাপ আপনাকে কষ্ট দিল কষ্ট পেয়ে গেল এটা আপনি করবেন না আপনারা সকলে বিসমিল্লাহ সূরা ফাতিয়া শরীফ একবার তিন বার সূরা ইখলাস কুলু আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন अच्छा इसको कबो न रहा है ये बोलती रहा नितिन टाना देने रोछी रही ने ये बोले से से ये अच्छा कर लो कर लो ये बोले से शुरू हो गया कौन कौन मत हो रही है के माइग्रेशन আমার জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের একটা কি জানেন দু সালে আমি ওয়াজ করছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায় একটা প্রত্যন্ত অঞ্চলে দু সালে ওয়াজ করছিলাম দু সালের ঘটনা প্রচুর লোক হয়েছে চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে তা মনাজাত করব মনাজাতের আগে দেখি হঠাৎ এক ভদ্রলোক আমাকে বলছে হুজুর আমার একটা প্রশ্ন আছে কি প্রশ্ন বাবা বলছে সুন্দরবন জঙ্গলের ভিতরে করে নামাজের বিছিয়ে আমি নামাজ পড়ছিলাম অবস্থায় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ আমার সামনে হাজির আমি এই অবস্থাতে নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেবো আমি চিন্তা করলাম এ তো আজীব প্রশ্ন এটা কোরআনেও নেই হাদিসেও নেই তো ও যেমন আশ্চর্য প্রশ্ন করেছে আমাকে ওরকম অবাক উত্তর দিতে হবে তখন আমি বললাম বাবা রয়্যাল বেঙ্গল টাইগার দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে আর অজু যদি না থাকে পালাবার লাইন করবে বাড়ি থেকে ভাববে বাবা বাড়ি থেকে ভাববে বুঝতে পারছেন বাস্তব কথা বললাম কথাটা যদিও সত্যি হাসির কথা তো যাই হোক আমাদের এখানে ভোট হবে এক তারিখে তো আমরা আবার অফিসার গোবা ভোটের দায়িত্ব আছে মোনাজাতের আগে এটা খুব গুরুত্বপূর্ণ কথা রাগ করবেন না কিন্তু হ্যাঁ আপনি ভাই হিসাবে কতটা ভালো ভাই হিসাবে কতটা ভালো হয়েছেন ভাইয়ের তো হক মেরেছেন অনেক মানুষ এমন আছে তারা ভাইয়ের হক মেরে খাচ্ছে লাঠির বল পাটির বল দেখিয়ে ভাইয়ের হক মেরে খেয়েছেন আল্লাহর কোরান বলছে যারা ভাইয়ের হক মারে আল্লাহ তাদেরকে ছাড়বে না মনে রাখবেন রসুলুল্লাহ বলেছেন খবরদার তুমি তোমার ভাইয়ের হক মারবে না বোনের হক মেরেছেন এই ফারাইডি অংশ দিয়েছেন ফারাইডি অংশ এই মা বোনেরা শুনে নিন মা বোনেদের বলে যাচ্ছি আপনাদের বাম্মা মারা গেলে আপনাদের বাম্মা মারা গেলে আপনারা বাপের মায়ের সম্পত্তি ফারায় যে অংশ পাবেন যদি না দেন একদম আইনতভাবে আইনতভাবে আদায় করবেন ছাড়বেন না শুনে রেখে দিন একজন পুরুষ সমান দুটো মেয়ে ছেলে ধরুন আমার বাপ মা মারা গেছে আমি একটি ছেলে দুটো বোন বাপের নামে এক বিঘে জমি আছে আর এক লাখ টাকা ব্যাংকে আছে কে কত পাবে ভাইটা পাবে অর্থাৎ আমি পাবো পঞ্চাশ হাজার টাকা দশ কাটা জায়গা আর দুটো বোন পাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা আর পাঁচ পাঁচ কাটা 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 জমি যদি না দিয়েছেন আপনার কেমতের মাঠে আপনাকে জাহান নামাই দেওয়া হবে তোর নামাজ আর রোজা ভাইয়ের হক আদায় করি তুমি বোনের হক আদায় করনি ওরে ফারাইটি অংশ দেওয়ার পরে ভাই বোনের হক আদায় করার পরে যদি তুমি ভাই বোনের সঙ্গে সম্পর্ক রাখো এটাই হলো আত্মীয়তার বন্ধন সম্পর্ক আর তুমি তো এখন বোনকে ভালোবাসছো স্বার্থে স্বার্থ তো তুমি কি অন্তরতে ভালোবাসছো বোনের সম্পত্তি আছে বলে তুমি বোনকে ভালোবাসছো ভাইয়ের সম্পত্তি আছে বলে ভাইকে ভালোবাসছো সম্পত্তি বাদ দাও সম্পত্তি আদায় করে দাও দিয়ে ভাই বোনের সম্পর্ক রাখো তখনই বোঝা যাবে ইমানের পরিচয় কিছু বুঝতে পারছেন আমার কথা আপনারা চলুন চারটে হলো পাঁচ নাম্বার দাদু হিসাবে কতটা ভালো দাদু কত বুড়ো বুড়ো দাদু আছে দেখবেন নাতিদেরকে গালি শেখায় গালি দিয়ে কথা বলে ছি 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 খবরদার নয় নানা হিসাবে কতটা ভালো বিবেককে প্রশ্ন করবেন আপনি দুলাভাই হিসাবে কতটা ভালো তুলা ভাই কি দুলা বলেন না বোনাই বলেন কোনটা দুলা ভাই হিসাবে কতটা ভালো আপনি শালির সঙ্গে বাজে বাজে ইয়ার কি করেন আপনি আবার ভদ্র দুলা ভাই লজ্জা করা উচিত আরে কত দুলা ভাই আছে দেখবেন বোনাই আছে শালির সঙ্গে অবৈধ সম্পর্ক পরকিয়ায় লিপ্ত আছে আপনি কি বলছেন নিজের শালি না হলে চাস্ত শালি খবরদার নয় আপনি দেওর হিসাবে কতটা ভালো কি দেওর বলেন তো নাকি স্বামীর উপরের টানা পরেরটা পরেরটা দেওর হিসাবে কতটা ভালো এই মা বোনেরা শুনে নিন আল্লাহর নবীর কাছে একদিন মহিলারা এসেছিলেন এসে বলছেন হে নবী আমরা পৃথিবীতে কাকে বেশি ভয় করব নবীজি বললেন শোনো পৃথিবীতে তোমরা একজন ব্যক্তিকে বেশি ভয় করবে একজন ব্যক্তি কে নবীজি বললেন ওটা হলো তোমাদের দেওর ওটা হল তোমাদের দেওর দেওর খুব খাতারনাক জিনিস ডেঞ্জার একদম নবী বলেছেন মৃত্যুর মতো ভয় করো দেওত থেকে আর অনেক নারী তারা আছে স্বামীর সঙ্গে কথা ঠিক মতো বলে না স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে আর অন্যের সঙ্গে যখন কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে